10 কোটি টাকা ডিসি নিয়োগ হবে, সেই ডিসি নিয়োগে 10 কোটি টাকা। আমার টাকা পয়সার প্রতি কোনো লোভ নাই, 5 কোটি টাকা দিলেই হবে। 10 কোটি টাকা দিয়ে একজনকে ডিসি নিয়োগ দেওয়া হচ্ছে। 10 কোটি টাকা দিয়ে একটি জেলায় কেউ একজন ডিসি হতে চাচ্ছে। দর্শক, যে সচিবকে নিয়ে কথা হচ্ছে তিনি এই নিউজটিকে ভিত্তিহীন বলে জানিয়েছেন এবং তিনি বলেছেন তিনি স্যামসাং ফোন ব্যবহার করেন, আর স্ক্রিনশট যেটি কিনা প্রকাশ করা হয়েছে তা ছিল আইফোনের। এই পত্রিকার নামে কেস করে দেন, প্রয়োজনে তাদের ছাপাখানা বন্ধ করে দেন, প্রয়োজনে তাদের অফিসে তালা লাগাইয়া দেন। একজন ফেরেশতার মতো মানুষকে তারা কিভাবে তার চরিত্রে এভাবে কালিমা লেপন করতে পারে? এই পত্রিকার বিরুদ্ধেও কেস করে দেওয়া উচিত। কিন্তু একটা বিষয় কিছুতেই ভেবে পাচ্ছি না, যার বিরুদ্ধে অভিযোগ করলো একটা পত্রিকা, মামুলি একটা সাংবাদিক, তিনি তার বিরুদ্ধে কেস করতেছেন না, তিনি সেই পত্রিকাকে কিচ্ছু বললেন না। বাংলাদেশের পত্রিকাগুলো যা তা শুরু করেছে, যাকে তাকে যা তা বলছে। এই যে দেখেন ডিসি, একজন ডিসি, একজন সম্মানিত ব্যক্তি, এরকম একজন সম্মানিত ব্যক্তি, তার ব্যাপারে তারা হুট করে বলে দিলেন 10 কোটি টাকা লেনদেন হয়েছে। আমি বলি কি, ঠিক এই সময়ই এই সাংবাদিকের বিরুদ্ধে কেস করে দেওয়া উচিত, এবং শুধু তাই নয়, এই পত্রিকার বিরুদ্ধেও কেস করে দেওয়া উচিত। কিন্তু একটা বিষয় কিছুতেই ভেবে পাচ্ছি না, যার বিরুদ্ধে অভিযোগ করলো একটা পত্রিকা, মামুলি একটা সাংবাদিক, তিনি তার বিরুদ্ধে কেস করতেছেন না, তিনি সেই পত্রিকাকে কিচ্ছু বললেন না, তিনি সেই পত্রিকার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিলেন না। মানে একজন ফেরেশতার মতো মানুষ, একজন ফেরেশতার মতো মানুষ, তাকে 10 কোটি টাকা তিনি নিয়েছেন বলে স্ক্রিনশট প্রকাশ করে তার মান সম্মান হানি করা হলো। অথচ আমি অবাক হয়ে যাচ্ছি, তিনি সেই পত্রিকার বিরুদ্ধে মামলা করলেন না, তিনি সেই সাংবাদিককেও কিছু বললেন না। স্যার শোনেন, আপনাকে একটি পরামর্শ দেই, আপনি যত দ্রুত সম্ভব এই সাংবাদিকের নামে কেস করে দেন। 10 কোটি টাকা দিয়ে একজনকে ডিসি নিয়োগ দেওয়া হচ্ছে, 10 কোটি টাকা দিয়ে একটি জেলায় কেউ একজন ডিসি হতে চাচ্ছে। তো আপনি বলেন তো যে আসলে এই 10 কোটি টাকার ডিসি যদি আপনার জেলায় আসে তাহলে তিনি কি করতে পারেন? দর্শক, আপনারা অভিমত দিতে পারেন এবং নিচে কমেন্টসে উত্তর দিতে পারেন যে 10 কোটি টাকার ডিসি যদি আপনার জেলায় আসে তিনি কিভাবে আপনার জেলাটি সাজাবেন এবং তিনি কি করবেন। দর্শক, ডিসি নিয়োগে 10 কোটি টাকা বাণিজ্যের খবর এসেছে কালবেলাতে। পত্রিকাটি কিছু স্ক্রিনশট প্রকাশ করে, যে স্ক্রিনশটে লেখা হয় সেই সচিবের কথা, সেই সচিব যে কিনা অন্য দুজন কর্মকর্তার সঙ্গে ডিসি পদায়নের ব্যাপারে কথা বলেছেন এবং ডিসি পদায়নে তিনি 5 কোটি টাকা চেয়েছেন। তিনি বলেছেন যে আমার টাকা পয়সার প্রতি কোনো লোভ নাই, 5 কোটি টাকা দিলেই হবে।
বিপরীত পাশ থেকে বলা হয়েছে আপনাকে ১০ কোটি দিলাম। দর্শক, আপনি এবার বলুন, ১০ কোটি টাকার ডিসি যদি আপনার জেলায় জেলা প্রশাসক হিসেবে আসেন তাহলে তিনি কি কি করতে পারেন?